বিইউপিকে টার্গেট করে তোমরা যারা ভর্তি প্রস্তুতি নিচ্ছ, সেই ভর্তি প্রস্তুতির লক্ষ্যে আমরা ধারাবাহিকভাবে সাম্প্রতিক প্রশ্ন আলোচনা করছি। ধারাবাহিকভাবে সাম্প্রতিক প্রশ্নের আজকের এপিসোডে তোমাদের সবাইকে স্বাগতম। সঙ্গে আছি আমি এম মাহফুজ। আজকে তোমাদেরকে ষাটটার উপরে এমসিকিউ প্রশ্ন আলোচনা করব, যে এমসিকিউ প্রশ্নগুলো থেকে বিইউপিতে যে পরীক্ষাটা তুমি দিতে যাচ্ছ এই পরীক্ষায় ইনশাল্লাহ অনেক প্রশ্নই হুবহু কমন পেয়ে যাবে। সো প্রত্যেকটা প্রশ্ন অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো প্রথমে আমাদের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা দেখো, when will the fourth economic census will be held? বলছে চতুর্থ অর্থনৈতিক শুমারি কবে অনুষ্ঠিত হবে? তো এটা রাইট আনসার হলো বি, দশ থেকে ছাব্বিশে ডিসেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফোর চতুর্থ অর্থনৈতিক শুমারি অনুষ্ঠিত হচ্ছে বর্তমানে। Who is the artist of Unnato Mom Shir painted on Abu Sayeed, the first martyr of anti discrimination student movement? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের প্রতিকৃতির উপর আঁকা উন্নত মম শির চিত্রের শিল্পী কে? তো দুই নম্বর যে প্রশ্নটা আছে এটা রাইট আনসার হলো শহীদ কবির। এরপর তোমাদের তিন নম্বর যে প্রশ্নটা আছে, how many members are there in the advisory council of the interim government until twenty one November two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের একুশে নভেম্বর পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান উপদেষ্টা মণ্ডলীর সদস্য কতজন? তো এটা রাইট আনসার হলো এখনো পর্যন্ত চব্বিশ জন উপদেষ্টা মণ্ডলী রয়েছেন। চার নম্বর যে প্রশ্নটা আছে, according to the study published by the International Coalition to Ban Land Mine I C B L, which country uses land mine the most? বলছে আইসিবিএন কর্তৃক প্রকাশিত গবেষণায় কোন দেশ সব থেকে বেশি স্থল মাইন ব্যবহার করে? যদিও স্থল মাইন কিন্তু এই যে আইসিবিএল দ্বারা ব্যবহার করা নিষিদ্ধ। তো তাদের গবেষণা অনুযায়ী মায়ানমার বর্তমান বিশ্বের সব থেকে বেশি ল্যান্ড মাইন ব্যবহার করে। পাঁচ নম্বর যে প্রশ্নটা আছে, how much percentage of the market has Kolkata lost after the fall of Sheikh Hasina in Bangladesh? বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের পর কলকাতা তাদের কত শতাংশ বাজার হারিয়েছে? তো এটা রাইট আনসার হলো সি নম্বর, অর্থাৎ ষাট পার্সেন্ট। এরপরে যে প্রশ্নটা আছে ছয় নম্বর, which organization has recently been formed to outline an inclusive Bangladesh in the country? বলছে ইনক্লুসিভ বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে সম্প্রতি কোন সংগঠনটি গড়ে উঠেছে? তো এটা রাইট আনসার হলো বি, একতার বাংলাদেশ। সাত নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the program celebrated on September five by the anti discrimination movement student movement? বলছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পাঁচই পাঁচই সেপ্টেম্বর পালিত প্রোগ্রাম বা অনুষ্ঠানটির নাম কি ছিল? তো এটা রাইট আনসার হলো বি, মার্টার্স মার্চ, শহীদি মার্চ। এরপরে আট নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the new director general of Bangla Academy? Bangla একাডেমির নতুন মহাপরিচালক কে? তো এটা রাইট আনসার হলো সি, প্রফেসর মোহাম্মদ আজম। এরপরে তোমাদের জন্য টোটাল কিন্তু আজকে আমি টোটাল ষাটটা প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমাদের শেষ মুহূর্তে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। নয় নম্বর যে প্রশ্নটা আছে, which country did Bangladesh recently win a series against test cricket? Test ক্রিকেটে বাংলাদেশ সর্ব আর সম্প্রতি কোন দেশের বিপক্ষে একটি সিরিজ জয়লাভ করেছে? তো এটা রাইট আনসার হলো পাকিস্তান। পাকিস্তানের বিপক্ষে কিছুদিন আগেই কিন্তু বাংলাদেশ সিরিজ জয়লাভ করেছে টেস্ট ক্রিকেটে। Where is the Shaheed Chandu Stadium located? হচ্ছে শহীদ চান্দু স্টেডিয়াম কোথায় অবস্থিত? তো এটি হলো বগুড়া জেলায় অবস্থিত। এগারো নম্বর যে প্রশ্নটা আছে, which international charter has Bangladesh recently joined? বলছে বাংলাদেশ সম্প্রতি কোন আন্তর্জাতিক সনদে আর যুক্ত হতে যাচ্ছে বা অংশগ্রহণ করেছে? ইন্টারন্যাশনাল কনভেনশন এগেনস্ট ডিসঅ্যাপিয়ারেন্স, আন্তর্জাতিক গুম বিরোধী সনদে কিন্তু বাংলাদেশ রিসেন্টলি যুক্ত হয়েছে, হতে যাচ্ছে। বারো নম্বর যে প্রশ্নটা আছে, who is the coordinator of liaison committee of the anti discrimination student movement? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক কে ছিলেন? তো বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী রয়েছে তার মধ্যে কিন্তু এমডি মাহফুজ আলম, তো তিনি কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির সমন্বয়ক ছিলেন। তেরো নম্বর যে প্রশ্নটা আছে, how many জাজ are there in the appellate division at present? বর্তমানে আপিল বিভাগে কতজন বিচারপতি রয়েছে? তো বর্তমান আপিল বিভাগে ছয় জন বিচারপতি রয়েছে। চোদ্দ নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the new political party has recently emerge in Bangladesh? বাংলাদেশে সম্প্রতি কোন নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে? তো বাংলাদেশের নিউক্লিয়াস পার্টি নামে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু একটি নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ ঘটেছে। এই প্রশ্নটা শুধুমাত্র বিইউপি নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন। এরপর তোমাদের পনেরো নম্বর যে প্রশ্নটা আছে, which country will host the FIFA Futsal World Cup in two thousand twenty four? দু হাজার চব্বিশ সালের ফিফা ফুটসাল ওয়ার্ল্ড কাপের কোন দেশ আয়োজক বা কোন দেশ আয়োজন করতে যাচ্ছে? তো এটা কিন্তু ফুটবল না, এটা হলো ফুটসাল, এটা একটু খেয়াল করবা। এটা রাইট আনসার হলো এ নাম্বার, উজবেকিস্তান। ষোলো নম্বর যে প্রশ্নটা আছে, what is the Bangladeshi position in the United Nations e government development index? বলছে জাতিসংঘের ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের অবস্থান কততম? তো বাংলাদেশের অবস্থান একশোতম। সতেরো নম্বর যে প্রশ্নটা আছে, what is the amount of foreign debt left by the Awami League government? Awami League গভর্নমেন্টের রেখে যাওয়া বৈদেশিক ঋণের পরিমাণ কত? তো এটা রাইট আনসার হলো একশো তিন বিলিয়ন ডলার। তো তোমাদের এখানে একটা ইনফরমেশন জানিয়ে রাখি, শেষ মুহূর্তে কিন্তু আমাদের বিইউপিকে টার্গেট করে এটাই হলো দু হাজার চব্বিশ সালের লাস্ট ক্লাস, এবং আমরা আজকে টোটাল তোমাদেরকে ষাটটা প্রশ্ন আলোচনা করব। ইতিমধ্যে আমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন তোমাদেরকে দিয়েছি সাম্প্রতিক বিষয়ের উপর। তো তোমরা যারা বিইউপিকে টার্গেট করে প্রিপারেশন নিচ্ছ, তোমরা চাইলে কিন্তু আর মাত্র দুই দিন সময় পাচ্ছ, এই দুই দিন সময়ে একটা এক্সক্লুসিভ একটা প্রিপারেশন কিন্তু তুমি নিতে পারো। কিভাবে প্রিপারেশন নিতে পারবে সেই সুযোগটা কিন্তু আমরা তোমাদেরকে দিচ্ছি। আমরা বিশ সেট মডেল টেস্ট বিইউপিকে টার্গেট করে নিয়েছি, এখনো পর্যন্ত আমাদের আঠারো সেট মডেল টেস্ট এক্সাম কিন্তু আমরা নিয়েছি। টোটাল এই বিশ সেট মডেল টেস্টে আমরা দুই হাজার প্রশ্ন আলোচনা করে করেছি। এখন তুমি যদি আমাদের এই মডেল টেস্ট এক্সাম ব্যাচের সাথে থাকো, তাহলে তুমি যে দুই দিন সময় পাচ্ছ, এই দুই দিন সময়ে কিন্তু দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছ। বিইউপির প্রশ্ন প্যাটার্নের আলোকে এফ ট্রিপল এস এবং এফ এ ডাবল এস দুই ফ্যাকাল্টিকে টার্গেট করে যদি তুমি দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করো, এটা কিন্তু তোমার বিইউপিতে চান্স পাওয়াকে অনেক অনেক বেশি ত্বরান্বিত করতে পারে। সো এই সুযোগটা আমার মনে হয় তোমরা কেউ হাতছাড়া করবে না। এবং তোমাদের জন্য আরও একটা অপরচুনিটি রয়েছে, আমাদের যারা এতদিন ভর্তি হয়েছে পাঁচশো টাকায় কিন্তু আমাদের এই এক্সাম ব্যাচের এনরোল ফি ছিল, বর্তমানে কিন্তু আমরা এটা দুইশো টাকার ডিসকাউন্ট দিয়ে তিনশো টাকা রাখছি। তুমি যদি শেষ দুই দিনে বিশ সেট মডেল টেস্ট, এক এক দিনে তুমি দশ সেট করে মডেল টেস্ট পরীক্ষা দিবে, অথবা তুমি এক টানা দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করবে। যে ধরনের সাম্প্রতিক প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, এই সাম্প্রতিক প্রশ্নের উপর সাড়ে তিনশোর উপরে কিন্তু তোমাদের প্রশ্নের উপর কিন্তু একটা লেকচার শিট দিয়ে দিচ্ছি। এই লেকচার শিট থেকে বিইউপিতে যদি পনেরো ষোলোটা কিংবা সতেরোটা সাম্প্রতিক প্রশ্ন আসে, ইনশাল্লাহ এখান থেকে তোমরা বারো থেকে চোদ্দোটা প্রশ্ন কমন পেয়ে যাবে। সো এই সুযোগটা যদি তুমি পেতে চাও এবং টোটাল তোমার যে দুই হাজার প্রশ্ন দিব, এই দু হাজার প্রশ্ন থেকে তুমি ফিফটি পার্সেন্টের উপরে বিইউপিতে এই প্রশ্ন থেকে ইনশাল্লাহ তুমি হুবহু কমন পেয়ে যাবে। সো তুমি যদি শেষ দুই দিনের একটা প্রিপারেশনে বিইউপির হাফ প্রিপারেশন কমপ্লিট করতে চাও, তাহলে কিন্তু তোমার জন্য এটাই হলো বেস্ট অপরচুনিটি। তুমি আমাদের এক্সাম ব্যাচের সাথে থাকো, শেষ যে দুই দিন সময় আছে এই দুই দিন সময় তুমি শুধুমাত্র বিইউপিকে টার্গেট করে প্রিপারেশন রাখো এবং এই দুই দিনে তুমি দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করো। সাড়ে তিনশোর উপরে সাম্প্রতিক প্রশ্ন থাকছে, সাম্প্রতিক প্রশ্নগুলো প্র্যাকটিস করো। বিইউপিতে কিন্তু এই বিষয়গুলো তোমার চান্স পাওয়ার জন্য অনেক অনেক বেশি ত্বরান্বিত করবে। স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, আমাদের কোর্সে বা এক্সাম ব্যাচের সাথে অ্যাড হতে চাইলে তোমরা এই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো। সবগুলো প্রশ্ন কিন্তু আমরা পিডিএফ এর মাধ্যমে নিচ্ছি এবং সবগুলো প্রশ্ন এবং মডেল টেস্ট কিন্তু পিন করে দেওয়া আছে আমাদের সিক্রেট গ্রুপে। তুমি যখনই আমাদের গ্রুপে জয়েন্ট হয়ে যাচ্ছ, ইতিমধ্যে কিন্তু তুমি আজকেই আঠারোটা প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ এবং আরও দুইটা তোমাদের মডেল টেস্ট এক্সাম নিব, সেগুলোও কিন্তু তুমি পেয়ে যাবে। সো এটা তোমার জন্য বিশাল একটা অপরচুনিটি হতে পারে। সো আমি চাইবো তোমরা কেউ এই অপরচুনিটিটা হাতছাড়া করবে না। তো দেখো, আমরা যে প্রশ্নগুলো আলোচনা করছিলাম সেই প্রশ্নের আঠারো নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা একটু দেখো। What is the cost of repairing the metro rails Kazipara station which was the damaged by the anti-discrimination student movement? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ক্ষতিগ্রস্ত কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের রিপেয়ারিং খরচ কত? তো এটা রাইট আনসার হলো এ নাম্বার, বিশ দশমিক পাঁচ লাখ টাকা। উনিশ নম্বর যে প্রশ্নটা আছে, when the International Day for the Prevention of Enforced Disappearance celebrated? বলছে গুম বিরোধী আন্তর্জাতিক প্রতিরোধ দিবস কবে পালিত হয়? তো এটা রাইট আনসার হলো তিরিশে আগস্ট। বিশ নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the lady don who was the recently arrested in sensational murder case in India? বলছে ইন্ডিয়ায় একটি হত্যাকাণ্ডে লেডি ডন খ্যাত ভারতের কোন ব্যক্তি আটক হয়েছে? তো এটা রাইট আনসার হলো এ, কাজল খত্রী। আচ্ছা, এরপর একুশ নম্বর যে প্রশ্নগুলো আছে, Which country recently announced its recognition of Israel on the condition of establishing a Palestine state? বলছে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে কোন দেশ ইসরায়েলকে স্বীকৃতি দিতে চেয়েছে? তো সম্প্রতি কিন্তু সৌদি আরব ফিলিস্তিনকে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার শর্তে ইসরায়েলকে স্বীকৃতি দিতে চেয়েছে। বাইশ নম্বর যে প্রশ্নটা আছে, Which country outside Bangladesh was the first to introduce the idea of Grameen Bank? বাংলাদেশের বাইরে প্রথম গ্রামীণ ব্যাংকের আইডিয়া কারা চালু করে? তো এটা রাইট আনসার হলো মালয়েশিয়া। তেইশ নম্বর যে প্রশ্নটা আছে, Which country in the world introduce micro finance in the country on the model on the model of Grameen Bank? গ্রামীণ ব্যাংকের মডেলের আদলে কোন দেশ সে দেশেও ক্ষুদ্র ঋণ কর্মসূচি চালু করে? তো এটা রাইট আনসার হলো ডি, জাপান। চব্বিশ নম্বর যে প্রশ্নটা আছে, Nobel Peace Prize winner Doctor Muhammad Yunus started micro finance activities from which village? কোন গ্রাম থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস তার ক্ষুদ্র ঋণ কর্মসূচির যাত্রা শুরু করে? তো এটা রাইট আনসার হলো জোবরা। আচ্ছা, এরপরে তোমাদের পঁচিশ নম্বর যে প্রশ্নটা আছে, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, Who was elected as the running mate of Democratic presidential candidate Kamala Harris in the two thousand twenty four U S election? বলছে দু হাজার চব্বিশ সালে ইউএস ইলেকশনে কমলা হ্যারিসের রানিং মেট হিসেবে কে নির্বাচিত হয়েছিল? এটা রাইট আনসার হলো বি, টিম ওয়ালেস। কিন্তু কমলা হ্যারিস পরাজিত হয়েছে, সো এই রানিং মেটের কিন্তু এখন আর কোনো ওইভাবে ভ্যালু নাই। In which country was the Voice of the Global South Summit held virtually on August nineteen two thousand twenty four? দু হাজার চব্বিশের উনিশে আগস্ট ভার্চুয়ালি কোন দেশে Global Voice of Global South Summit অনুষ্ঠিত হয়? এটা রাইট আনসার হলো এ, ইন্ডিয়াতে কিন্তু এটা রিসেন্টলি অনুষ্ঠিত হয়েছে। টোটাল আমি এখনো পর্যন্ত তোমাদের ছাব্বিশটা প্রশ্ন আলোচনা করলাম, আমি ষাটটার উপরে প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর সাথে সাথে তোমাদের আরও কিছু প্রশ্ন আমি দেখাবো। সব মিলে আমি প্রায় তোমাদের একশোটা মতো প্রশ্ন দেখাবো। এই একশোটা প্রশ্ন যদি তোমরা পিডিএফ আকারে পেতে চাও, শুধুমাত্র এই একশোটা না, এছাড়াও তুমি আরও প্রায় দুইশোর উপরে প্রশ্ন, আড়াইশোর উপরে যদি সাম্প্রতিক বিষয়ের উপর লেকচার শিট পেতে চাও, তাহলে অবশ্যই আমাদের মডেল টেস্ট এক্সাম ব্যাচের সাথে থাকতে হবে। সেখানে কিন্তু আমরা সবকিছু প্রোভাইড করছি, এমনকি আজকে যে প্রশ্নগুলো আলোচনা করব এগুলোও কিন্তু আমাদের মডেল টেস্ট এক্সাম ব্যাচে আমরা প্রোভাইড করে দিচ্ছি। এছাড়াও দুই হাজার প্রশ্ন, বিশটা মডেল টেস্ট কিন্তু থাকছে। Which country will leave I C S I D on August twenty four two thousand twenty four? বলছে পঁচিশে আগস্ট দু হাজার চব্বিশ কোন দেশ আইসিএসআইডি ত্যাগ করে? তো এটা রাইট আনসার হলো হন্ডুরাস। এরপর আঠাশ নম্বর যে প্রশ্নটা আছে, What is the total loss to Bangladesh in the recent flood? সম্প্রতি বন্যায় বাংলাদেশ কত টাকার ক্ষতি হয়েছে? তো সম্প্রতি বন্যায় বাংলাদেশের প্রায় চোদ্দ হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। উনত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, What is the name of the Hezbollah leader killed in Israeli attack? Israeli হামলায় নিহত হিজবুল্লাহ নেতার নাম কি? তো হিজবুল্লাহ প্রধান হাসান নাসিরুল্লাহ ইসরায়েলি হামলায় কিন্তু নিহত হয়েছে। আচ্ছা, এরপর তিরিশ নম্বর যে প্রশ্নটা আছে, What are the three issues included in the concept of three zero announced by Doctor Yunus? Doctor Yunus কর্তৃক ঘোষিত তিন জিরোর ধারণার কোন কোন বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে? তো এটার ভিতরে রয়েছে পোভার্টি, দারিদ্রতা, আনএমপ্লয়মেন্ট, বেকারত্ব এবং কার্বন ইমিশন, কার্বন নির্গমন। তো এটা রাইট আনসার কিন্তু ডি। আচ্ছা, এরপর একত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা একটু দেখো যে how much loan will the World Bank provided to Bangladesh for reform? Bangladesh সংস্কারের জন্য বাংলাদেশ বিশ্ব ব্যাংক বাংলাদেশকে কত ডলার ঋণ প্রোভাইড করবে বা সরবরাহ করবে? এটা রাইট আনসার হলো A, three point five billion dollar. এরপর বত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, How many women adviser are in the interim government? অন্তর্বর্তীকালীন সরকারে কতজন নারী উপদেষ্টা রয়েছে? তো এটা রাইট আনসার হলো চারজন। এরপর তেত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, Which country will host the FIFA Futsal World Cup in two thousand twenty four? এই প্রশ্নটা মনে হয় আমি আগেও আলোচনা করেছি, রিপিট হয়ে গেছে। FIFA Futsal World Cup two thousand twenty ফোরের আয়োজক দেশ কোনটি? এটা রাইট আনসার উজবেকিস্তান। চৌত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, Which Bangladesh cricketer has recently announce his retirement from Test and T twenty cricket? সম্প্রতি বাংলাদেশের কোন ক্রিকেট খেলোয়াড় টেস্ট এবং টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে? তো সম্প্রতি সাকিব আল হাসান টেস্ট এবং টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে। এরপরে পঁয়ত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা একটু দেখো, What is the name of the art book that Doctor Yunus gifted to Joe Biden? জো বাইডেনের দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনুসের উপহারকৃত বইয়ের নাম কি? তো তোমরা হয়তো জানো, the art of Trump, এই বইটা জো বাইডেন ডক্টর মোহাম্মদ ইউনুসকে উপহার দিয়েছে। এরপর তোমাদের ছত্রিশ নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা দেখো, What is the position of Bangladesh? What is the position of Bangladesh in the United Nation e Government Development Index? বলছে ই গভর্নমেন্ট ডেভেলপ জাতিসংঘের ই গভর্নমেন্ট ডেভেলপমেন্ট ইন্ডেক্সে বাংলাদেশের পজিশন কত? এটা রাইট আনসার হলো এ, একশোতম। সাঁত্রিশতম যে প্রশ্নটা আছে, What is the name of the largest naval exercise in modern history? আধুনিক ইতিহাসের সব থেকে বড় নৌ সামরিক মহড়ার নাম কি? তো এটা রাইট আনসার হলো ocean two thousand twenty four, যেটা রাশিয়া কিন্তু এই সামরিক নৌ মহড়াটা দিয়েছে। আটত্রিশ নম্বর যে প্রশ্নটা, How much will the World Bank lend to Bangladesh to support the interim government reform initiative? বলছে বাংলাদেশ সংস্কারের জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বিশ্ব ব্যাংক কত ডলার ঋণ সহায়তা প্রদান করবে? তো এটা রাইট আনসার হলো C, three point five billion dollar. উনচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, আচ্ছা, উনচল্লিশ নম্বর যে প্রশ্নটা, এটা একটু আমরা উপরেই রাখি। উনচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, which of the following people receive the Nobel Prize in Economics in two thousand twenty-four? দু হাজার চব্বিশ সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার প্রাপ্ত ব্যক্তির নাম কি? উনচল্লিশ নম্বর, এটা রাইট অ্যান্সার হলো এমিয়ন জনসন। এরপর চল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, who has been appointed as the new chairman of the International Criminal Tribunal? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন চেয়ারম্যান হিসেবে কে নিয়োগপ্রাপ্ত হয়েছে? তো এটা রাইট অ্যান্সার হলো জাস্টিস গোলাম মর্তুজা মজুমদার। একচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, what is the Bangladesh's position Bangladesh position in the two thousand twenty four Global Hunger Index? বলছে বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? তো বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান চুরাশিতম। এরপর তোমাদের বিয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, আমি কিন্তু আবারও বলছি তোমাদের টোটাল ষাটটা প্রশ্ন আমি এখানে দেখাবো, একশোটার উপরে প্রশ্ন দেখাবো, ষাটটার মতো প্রশ্ন আমরা আজকে আলোচনা করব। বিয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে দেখো, what is the new name of the micro credit regulatory authority? বলছে মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির নতুন নাম কি? তো এটা রাইট আনসার হলো মাইক্রো ফাইন্যান্স রেগুলেটরি অথরিটি। তেতাল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, according to the World Population Review which country is the most populous in the world? বলছে ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ বা পর্যালোচনার মতে বর্তমান বিশ্বের সব থেকে জনবহুল দেশ কোনটি? তো এটা রাইট আনসার হলো ইন্ডিয়া। চায়নাকে কিন্তু ক্রস করে ইন্ডিয়া কিন্তু এই বর্তমান বিশ্বের সব থেকে জনবহুল দেশ। চুয়াল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, which is the largest company in the world based on market capitalization? বলছে মার্কেট বা মূলধনের উপর ভিত্তি করে বর্তমান বিশ্বের সব থেকে বড় কোম্পানি কোনটি? তো বর্তমান বিশ্বের সব থেকে বড় কোম্পানি হলো অ্যাপেল। আর এরপরে বর্তমান বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ কোম্পানি হলো মাইক্রোসফট। তারপরে তৃতীয় বর্তমান বিশ্বের সব থেকে বড় কোম্পানি হলো সৌদি আরামকো। তোমরা তো জানো সৌদি আরামকো সৌদি আরব এবং আমেরিকার সাথে সংযুক্ত বা যৌথ একটি মাল্টি ন্যাশনাল তেল রপ্তানিকারক এবং উৎপাদনকারী প্রতিষ্ঠান, যেটা কিন্তু সৌদি সৌদির রাজপরিবারের মালিকানাধীন। টোটাল আমি এখনো পর্যন্ত চুয়াল্লিশটা প্রশ্ন আলোচনা করলাম। এবার তোমাদের পঁয়তাল্লিশ নম্বর প্রশ্নটা আমি দেখাবো। এই প্রশ্নটা একটু দেখো। পঁয়তাল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, according to the World Bank, by what percentage increase in women's employment in Bangladesh the country's economy will grow significantly? বলছে বাংলাদেশের অর্থনীতিতে যদি নারীদের অংশগ্রহণ বৃদ্ধি করা যায় তাহলে বাংলাদেশের অর্থনীতিতে কত পার্সেন্ট উল্লেখযোগ্য অগ্রগতি সাধন হবে? তো এটা রাইট আনসার হলো বিশ্ব ব্যাংকের প্রতিবেদন মতে উনত্রিশ পার্সেন্ট। যদি নারীদের বাংলাদেশের অর্থনীতিতে আরও বেশি এনগেজড করা যায় তাহলে উনত্রিশ পার্সেন্ট অর্থনৈতিক ডেভেলপমেন্ট বা প্রবৃদ্ধি আসবে। ছেচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, where was the U N peace keeping force recently attacked? No, attacked no, এখানে ওয়াজ অ্যাটাক্টেড হবে। তো ওয়াজ অ্যাটাক্টেড, সম্প্রতি জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী কোথায় হামলার শিকার হয়েছে? তো সম্প্রতি লেবাননে হামলার শিকার হয়েছে। সাতচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, which country has recently severed diplomatic relation with Israel due to its fascist and genocidal behavior? বলছে ফ্যাসিস্ট এবং জেনোসাইডাল গণহত্যাকারী আচরণ হিসেবে আচরণের কারণে সম্প্রতি কোন দেশ ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করেছে? তো এটা রাইট আনসার হলো নিকারাগুয়া। নিকারাগুয়া খুব ছোট্ট একটি দেশ, কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে অনেক বড় একটি প্রতিবাদ করেছে। আটচল্লিশ নম্বর যে প্রশ্নটা আছে, how much hilsa was harvested in Bangladesh in the two thousand twenty two to two thousand twenty three fiscal year? দু হাজার বাইশ তেইশ অর্থ বছরে বাংলাদেশের কত মেট্রিক টন ইলিশ আহরণ করা হয়েছে? তো এটার রাইট আনসার হলো ছয় লাখ একাশি হাজার তিনশো পঁয়তাল্লিশ মেট্রিক টন। আমি এখনো পর্যন্ত তোমাদের টোটাল আটচল্লিশটা প্রশ্ন আলোচনা করলাম। উনপঞ্চাশ নম্বর যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা দেখো, which organization will receive the Nobel Prize in two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে কোন সংস্থা নোবেল পুরস্কার লাভ করেছে? তো তোমরা হয়তো জানো যে নিহন হিদানকিও, এই যে সংস্থাটা জাপান ভিত্তিক একটি সংস্থা, যেটা সারা পৃথিবীতে পরমাণু অস্ত্র বিস্তার রোধের জন্য গণসচেতনতা তৈরি করার জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেছে। পঞ্চাশ নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the proposed new capital of Egypt? বলছে মিশরের নতুন প্রস্তাবিত রাজধানীর নাম কি? তো এটা রাইট আনসার হলো নিউ ক্যাপিটাল। একপঞ্চাশ নম্বর যে প্রশ্নটা আছে, where was the thirty first APEC summit held? বলছে একত্রিশতম অ্যাপেক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? তো এটার রাইট আনসার হলো পেরু, পেরুতে অনুষ্ঠিত হয়েছে। বান্ন নম্বর যে প্রশ্নটা আছে, how many micro finance institute are there in Bangladesh at present? বর্তমানে বাংলাদেশে কতটি ক্ষুদ্র ঋণদাতা সংস্থা রয়েছে? তো এটা রাইট আনসার হলো সাতশো বিরাশিটি। তো আমি তোমাদের এখনো পর্যন্ত বান্নটা প্রশ্ন আলোচনা করলাম। এর পরের যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো আমরা আলোচনা করব। তিপ্পান্ন নম্বর যে প্রশ্নটা আছে, what is the name of the Nobel Prize winner in literature in two thousand twenty four? দু হাজার চব্বিশ সালে সাহিত্যে নোবেল পুরস্কার জয়ী ব্যক্তির নাম কি? তো এটা রাইট আনসার হলো হ্যান ক্যাং, এবং ইনি কিন্তু এশিয়ার একমাত্র নারী সাহিত্যে নোবেল পুরস্কার বিজয়ী ব্যক্তি। চুয়ান্ন নম্বর যে প্রশ্নটা আছে, according to the World Bank's forecast what is the Economic growth rate of Bangladesh in the fiscal year two thousand twenty four to two thousand twenty five? বলছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বিশ্ব ব্যাংকের প্রতিবেদন অনুসারে বা বিশ্ব ব্যাংকের ভাষ্যমতে বা তাদের ভবিষ্যৎ যে ধারণা দিয়েছে সে ধারণা মতে বাংলাদেশের সম্ভাব্য অর্থনৈতিক গ্রোথ কত হতে পারে? তো এটা রাইট আনসার হলো six point five percent. Total আমরা এখনো পর্যন্ত চুয়ান্নটা প্রশ্ন আলোচনা করলাম। এরপর পঞ্চান্ন নম্বর যে প্রশ্নটা আছে এটা দেখো অনেক অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। On which day of the July movement was the complete shutdown program announced? বলছে জুলাই ছাত্র জুলাই আন্দোলনের বা জুলাই গণঅভ্যুত্থানের কমপ্লিট শাটডাউন এই কর্মসূচিটা কবে পালিত হয়? আচ্ছা, ঘোষণা করা হয়, সরি অ্যানাউন্সড। তো এটা ঘোষণা করা হয় হলো আঠারোই জুলাই আর পালিত হয় হলো উনিশে জুলাই। আচ্ছা, বিশ ছাপ্পান্ন নম্বর যে প্রশ্নটা আছে, when was the Bangla blockade program announced? বলছে বাংলা ব্লকেড কর্মসূচি কবে ঘোষণা করা হয়? তো বাংলা ব্লকেড কর্মসূচি ঘোষণা করা হয় এটা সাতই জুলাই। আচ্ছা, ঘোষণা করা হয় আর পালিত হয় এই বিষয়টা তোমরা একটু সবসময় সতর্কতা রাখবে। ঘোষণা করা হয়েছে প্রত্যেকটা কর্মসূচি একদিন আগে আর পালিত হয়েছে পরে। তো এরপর সাতান্ন নম্বর যে প্রশ্নটা আছে, which program was the announced on July thirty one? বলছে একত্রিশে জুলাই কোন কর্মসূচি বাংলাদেশে পালিত হয়? তো একত্রিশে জুলাই বাংলাদেশে যে কর্মসূচিটা পালিত হয় সেটি হলো রিমেম্বারিং আওয়ার হিরোজ। এবং আটান্ন নম্বর যে প্রশ্নটা আছে, when was the March for Justice program celebrated? বলছে মার্চ ফর জাস্টিস প্রোগ্রাম কবে পালিত হয়? তো তোমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন জানিয়ে রাখি, যেদিন রিমেম্বারিং আওয়ার হিরোজ এই কর্মসূচিটা যেদিন পালিত হয়, অর্থাৎ এটা পালিত হয়েছে তোমার একত্রিশে জুলাই, এই দিন কিন্তু সরি এটা ঘোষণা হয়েছে একত্রিশে জুলাই আর এই দিনই কিন্তু পালিত হয়েছে মার্চ ফর জাস্টিস এই কর্মসূচি। অর্থাৎ একত্রিশে জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালিত হয় এবং মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন হয়ে রিমেম্বারিং আওয়ার হিরোজ নামে আরেকটি কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। তার মানে একত্রিশে জুলাই কিন্তু দুইটা ঘটনা ঘটে, একটা হলো মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালিত হয় এবং রিমেম্বারিং আওয়ার হিরোজ এই কর্মসূচিটা ঘোষণা করা হয়। এরপরে তোমাদের সর্বশেষ আলোচনার যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি। উনষাট নম্বর যে প্রশ্নটা আছে এই প্রশ্নটা একটু দেখো। After how long was the mobile internet service suspended on July two thousand July twenty eight? বলছে আঠাশে জুলাই কত দিন মোবাইল নেটওয়ার্ক বন্ধ থাকার পরে আবার নতুন করে চালু হয়? তো তোমরা তো জানো যে জুলাই স্টুডেন্ট মুভমেন্টে টোটাল দশ দিন ইন্টারনেট বন্ধ ছিল। ষাট নম্বর যে প্রশ্নটা আছে, what is the main object of the first Award two thousand twenty four held for the first time on Malaysian soil with expatriate Bangladeshis. বলছে বাংলাদেশি প্রবাসীদের জন্য first Achievers Award two thousand twenty four আয়োজিত হয়েছে কোন উদ্দেশ্যকে সামনে রেখে? তো এটা রাইট আনসার হলো অনারিং এক্সপার্ট্রিয়েট। বলছে যারা প্রবাসী আছে তাদেরকে সম্মান করে কিন্তু এই কর্মসূচি বা এই প্রোগ্রামটা আয়োজিত হয়েছে বা অনুষ্ঠিত হয়েছে মালয়েশিয়ায় প্রথমবারের মতো। How many days did the ceasefire agreement between Israel and Hezbollah in Lebanon take effect recently? বলছে সম্প্রতি লেবানন এবং হিজবুল্লাহর মধ্যে কত দিনের যুদ্ধবিরতি ঘোষিত হয়েছে? তো এটা রাইট আনসার হলো সিক্সটি ডেজ। তো সিজ ফায়ার মানে কিন্তু যুদ্ধবিরতি, এবং এই যুদ্ধবিরতির মাঝেও কিন্তু ইসরায়েলের খুব দুর্বিসন্ধি একটা লক্ষ্য কিন্তু ছিল, তোমরা হয়তো দেখেছো। ইসরায়েলও কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে সিরিয়ায় কিন্তু তারা তাদের সামরিক তৎপরতা বাড়িয়েছে, একই সাথে লেবাননও কিন্তু সিরিয়ায় সামরিক তৎপরতা বাড়িয়েছে। তার মানে তাদের এই যুদ্ধবিরতিটা আপাতত দৃষ্টিতে অনেক ভালো একটা উদ্যোগ হলেও এই যুদ্ধ বিপরীতে কিন্তু মুসলমানের স্বার্থের হিতে বিপরীতে ছিল। আচ্ছা যাই হোক, তোমাদেরকে এখনো পর্যন্ত দেখো টোটাল আমি বলছি তোমাদেরকে একশোটা প্রশ্ন দেখাবো। তো এখানে দেখো আরও যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো তোমাদের টিকা আকারে এবং শর্ট কোশ্চেন আকারে প্রশ্নগুলো দেওয়া আছে। তো এই প্রশ্নগুলাই কিন্তু এভাবে কিন্তু আমরা আড়াই সাড়ে তিনশোর উপরে প্রশ্ন কিন্তু আমাদের যারা এক্সাম ব্যাচের স্টুডেন্ট আছে তাদেরকে কিন্তু প্রোভাইড করছি। দুই হাজারের উপরে কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাচ্ছি। শেষ মুহূর্তে মাত্র দুই দিনে যদি তুমি ফিফটি পার্সেন্ট মতো যদি হুবহু কমন পেতে চাও বা সাম্প্রতিক বিষয়ের উপর একদম এক্সক্লুসিভ একটি সাজেশনমূলক আলোচনা যদি তুমি পেতে চাও, তাহলে তোমার জন্য যে রিকমেন্ডেশনটা থাকবে এবং আমি হাইলি তোমাকে রিকমেন্ড করব আমাদের যে মডেল টেস্ট এক্সাম ব্যাচ আছে তুমি এক্সাম ব্যাচের সাথে অ্যাড হয়ে যাও। শেষে তুমি দুই দিন কিংবা একদিন যে সময়টা পাচ্ছ এই সময়ে তোমার সারা দিন তুমি এই প্রশ্নগুলো প্র্যাকটিস করো। যদি তুমি দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করে বিইউপির প্রশ্ন প্যাটার্নের আলোকে তুমি এক্সাম হলে যাও, তাহলে এটা তোমার জন্য বিশাল একটা সাপোর্টিভ বিষয় হবে। আমার মনে হয় এটা বুঝতে তুমি অক্ষম নও। সো আমি তোমাকে হাইলি রিকমেন্ড করব শেষ মুহূর্তে বিইউপির জন্য তুমি সিরিয়াস একটু প্রস্তুতি নাও, দুই হাজার প্রশ্ন প্র্যাকটিস করো, সাড়ে তিনশোর উপরে সাম্প্রতিক প্রশ্ন প্র্যাকটিস করো, এটা তোমার বিইউপির জন্য বিশাল একটা সাপোর্টিভ বিষয় হবে। আর এই সুযোগটা কিন্তু পাচ্ছ মাত্র তিনশো টাকায়। সো প্রত্যেকে আমাদের এক্সাম বেসের সাথে থাকো, ইনশাল্লাহ তোমরা একটা বেস্ট সাপোর্ট পেয়ে যাবে অল্প সময়ে অল্প টাকার বিনিময়ে।